আসসালামু আলাইকুম দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া আবু সাঈদ নাকি মারা যায়নি, এই নিউজটি করেছেন দৈনিক জনকণ্ঠ। তো এই নিউজের বিস্তারিত আমি আপনাদেরকে শেয়ার করব। সম্প্রতি পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলানা রনির ভিডিও প্রচার করা হয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে। সেখানে দাবি করা হয় আবু সাঈদ মারা যায়নি, ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন। মঙ্গলবার চব্বিশ ডিসেম্বর এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে বাংলাদেশ তথ্য যাচাই প্রতিষ্ঠান ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। তাদের অনুসন্ধানে দেখা যায়, পটুয়াখালী তিন আসনের সাবেক সংসদ সদস্য গোলাম মাওলানা রনি আবু সাঈদ মারা যায়নি, ফ্রান্সে আছেন। ডক্টর ইউনূস তাকে ফ্রান্সে পাঠিয়ে দিয়েছেন। শীর্ষক কোনো মন্তব্য করেননি, বরং গোলাম মাওলানা রনি ভিন্ন একটি মন্তব্যের ভিডিও ক্লিপের সাথে আবু সাঈদ জীবিত গোপন তথ্য ফাঁস হয়ে গেল শীর্ষক বাক্য বসিয়ে ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনার মাধ্যমে আলোচিত ভিডিওটি তৈরি করা হয়। রিউমার স্ক্যানার পর্যবেক্ষণ উঠে এসেছে, ভিডিওটি ব্যাকগ্রাউন্ডে গোলাম মাওলানা রনি অস্পষ্ট ও খণ্ডিত কণ্ঠস্বর ব্যবহার করা হয়েছে। তবে ভিডিওটিতে দাবিটির পক্ষে কোনো সুনির্দিষ্ট প্রমাণ উপস্থাপনা করা হয়নি। মূলধারার গণমাধ্যম বা কোনো নির্ভরযোগ্য সূত্রেও গোলাম মাওলানা রনি এ ধরনের মন্তব্যের অস্তিত্ব পাওয়া যায়নি। তাছাড়া গোলাম মাওলানা রনির ভেরিফাইড ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আবু সাঈদকে নিয়ে এমন কোনো মন্তব্যের সন্ধান মেলেনি। বরং গত ষোলোই জুলাই তার ফেসবুক পেজে একটি পোস্টে আবু সাঈদকে শহীদ হিসেবে উল্লেখ করা হয়েছে। তো এই হচ্ছে দৈনিক জনকণ্ঠ যে নিউজ করেছে সেই নিউজের সর্বশেষ। তো আপনার মতামত কি আছে এই নিউজ নিয়ে সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।